কাজের প্রতি আগ্রহ এবং ঘর গোছানোর নেশা থাকলে সারা দিন রাত পরিশ্রম করেও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে প্রত্যেক দিনের মতোই ভালো লাগবে। তো আজকে সকালটা শুরু হয়েছে কিন্তু চা করা থেকে। হঠাৎ মেহমান এসেছে, তো তাদের জন্যই চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে নিয়ে কিন্তু পরে আমি বাসি কাজগুলো করেছি, কারণ ঝাড় ঝাঁটা কিন্তু দেওয়া হয়েছিল। আর সকাল সকাল কিন্তু মেহমান চলে এসেছিলো বাড়িতে, সেই কারণে কিন্তু চাটা বানিয়ে নিয়েছি আর নাস্তা দিয়েছি। তো আজকে হচ্ছে সোমবার দিন, ছেলেকে আবার মাদ্রাসায় রাখতে যাবে, তো সেই কারণে কিন্তু আমি তাড়াহুড়ো করে আজকে কাজগুলো সব কাজগুলো মানে করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু কাজের প্রতি আগ্রহ আর নেশা থাকলেই কিন্তু করা যেতে পারে, অলসতা করলে কিন্তু কাজ একদম করা যায় না। তো কারণ আমি অলসতা না করে কিন্তু ঝটপট আর খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। তো ভাত কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি দেশি মুরগির মাংস আর কচু আর আলুর তরকারি বানিয়ে নেব। ছেলেকে আজকে কিন্তু রেখে চলে আসবে, তো সেই কারণে কিন্তু ছেলেকে দিয়ে পাঠাবো মাংস আর খাইয়ে দিব, সেই কারণে কিন্তু নিয়ে আসা হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে।
তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি রান্না বান্না সেই রকমভাবে শ্যুট করিনি, তো এখান থেকেই আমার রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে কিন্তু বিয়ে তো বাড়ি গিয়েছিলাম, সেই কারণে বিয়ে বাড়ি গিয়েছি, সেই জামা কাপড় অনেকগুলাই নতুন জামা কাপড় কাচা ধোয়া করে আবার শুকিয়েও গিয়েছে, তো সেই কারণে কিন্তু ওইগুলো গুছিয়ে নেব, তারপরে কিন্তু আমি গোসল করব। কারণ রান্নাবান্নাটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, সেই কারণে কিন্তু আমি কাপড়গুলো শুকিয়েও গিয়েছে, তাই আমি কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিব, কারণ ঘরের মধ্যে মনে হচ্ছে কাপড়েই কাপড় হয়ে আছে, সেই কারণেই কিন্তু আগে আমি কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি ভাঁজ করে, তারপরে কিন্তু আমি গোসল করব। তো সেটাই কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি সেভাবেই। তো এখন যত মানে নতুন জামা কাপড় ছিল, আর তারপরে যে ওই ছেলের বাড়িতে অনুষ্ঠানে গিয়েছিলাম, বিয়ের অনুষ্ঠানে, তো সেই দিনের জামা কাপড় কিন্তু এখনও রাখা হয়নি, কারণ সেগুলো মানে পরে কেচেছি, তো ওইগুলো কিন্তু হালকা হালকা ভিজে আছে, সে কারণে ওইগুলো রেখে এখন এগুলোকে কিন্তু আগে গুছিয়ে নিচ্ছি, কারণ পুরো ঘর যেন কাপড়ে ভর্তি হয়ে আছে ওই রকম অগোছালো মনে হচ্ছে, সে কারণে কিন্তু আগে আমি কাপড়গুলো কিন্তু ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি গোসল করে নামাজ পড়ে নেব। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলো ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, আর তোমরা তখন সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় এসে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে গুছাচ্ছি, কারণ বিছানা কিন্তু গুছানো হয়েছিল অলরেডি সকালবেলার দিকে, তো আবারও কিন্তু দুপুরবেলায় একটু শুয়েছি, তো সেই কারণে কিন্তু বিছানা অগোছালো হয়ে গিয়েছে। আর মেয়ে কিন্তু এইমাত্রই ঘুম থেকে উঠলো, সেই কারণে কিন্তু মেয়ে খুব কান্নাকাটি করছে, মানে কোলে উঠবে সে কারণে। তো সন্ধ্যা লেগে গিয়েছে, তো আমি জানালাটা কিন্তু দুপুরবেলায় খুব রোদ আসছিল জানালা দিয়ে, আমাদের এপাশ দিয়ে কিন্তু দুপুরবেলা সকাল থেকে দুপুর পর্যন্ত খুব রোদ আসে ঘরের মধ্যে, মানে আলো আসে, সেই কারণেই কিন্তু আরও ঘরটা কিন্তু গরম হয়ে যাবে, সেই কারণেই কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো পরে কিন্তু খুলে দিই, তো আজকে আর খোলা হয়নি, তো সন্ধ্যা লেগেই গিয়েছে, তো সেই কারণেই কিন্তু এখন আমি খুলছিলাম, তারপরে আবার লাগিয়েও দিলাম যে অন্ধকার কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু ঘরটাকে ঝাড়ু দিয়ে আবার মুছেও নেব, কারণ আজকে সকালবেলার দিকে করা হয়নি, সেই কারণে কিন্তু আমি এখন এই সন্ধ্যাবেলায় কিন্তু এইসব কাজগুলো করে নিচ্ছি। তো মেয়ে খাবে সেই কারণে কিন্তু কান্নাকাটি করছিল, তো মেয়েকে রেখে কিন্তু আমি ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ ওইসব করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, সেই কারণে কিন্তু মেয়ে একটু জ্বালাতন করছে তো করুক, আর আমি কিন্তু কাজ যখন করতেই লেগেছি তো শেষ করেই ছাড়ি, সেই কারণেই কিন্তু আর ছাড়লাম না। তারপরেই কিন্তু আমি কাজটা কমপ্লিট করে কিন্তু আমার এই এই কাজটা কিন্তু এই গার্ডারগুলো মেয়ের আমার চুড়ি গার্ডার এইসব কিছু কিন্তু গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছিল না। তা তো বিয়ে বিয়ে বাড়ি থেকে এসেই কিন্তু সব কিছু আমি এখন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব, কারণ গার্ডারগুলো কিছুটা নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জন্য একটা বক্সে রাখবো, এই খেজুরের বক্সগুলো, আর এটা হচ্ছে হেডফোনের বক্স। তো আমি এইভাবেই কিন্তু বক্সে বক্সে করে রেখে দিব। আর যেটা নিত্য প্রয়োজনীয় মানে প্রত্যেক দিন ব্যবহার করা হবে সেগুলো একটা বক্সে রাখবো, আর অন্য বক্সগুলোতে কিন্তু মানে তুলে রাখবো, যে পরবর্তীতে ওইগুলো মানে কাজে লাগবে। আর সব কিছু একসাথে অগোছালো করে নিয়ে বেড়ালে কিন্তু আমি নষ্ট করছিও বেশি, আর মানে নিজেরও খেয়াল থাকে না কোনটা কোথায় থাকছে কোনটা কোথায় রাখছি, সেটা হিসেব থাকে না। সেই কারণেই কিন্তু আমি এখন সুন্দর করে আলাদা আলাদা বক্সে করে গুছিয়ে নিচ্ছি। তো আমার চুড়ি আর মানে গার্ডার ক্লিপ এইসব কিছু তো প্রত্যেক দিন ব্যবহার করতে হয়। তো গার্ডার ক্লিপ আর মানে ক্রিম ট্রিম যা আছে এগুলো কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করেই থাকি, এটা থেকে ওটা, ওটা থেকে এটা, এইভাবেই কিন্তু। আর মেয়েকে তো সারাক্ষণ কয়েকবার চুল বেঁধে দিতে হয় দিনের মধ্যে, আবার মানে হেয়ার ব্যান্ডও লাগায়, হেয়ার ব্যান্ডগুলো লাগায়, ক্লিপও লাগায়, আর গার্ডার তো লাগায়, মানে চুল বাঁধি, তো সেই কারণে মেয়ের ইচ্ছে হয় তখন বেঁধে চায়, আবার কিন্তু খুলে ফেলে দেয়, গার্ডার সহ কিন্তু চালিয়ে ফেলে দেয়। তো এইভাবেই কিন্তু মেয়ে অনেক কিছু নষ্ট করছে। তো এখন আমি সব কিছু হিজাব পিন থেকে শুরু করে আমার চুড়ি, পলা, রুলি পলা সব কিছু, মালা, গার্ডার, ক্লিপ সব কিছুই কিন্তু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। কারণ যখন মানে যেটা নেব ব্যবহার করব। এখানে ছিল আমার চারটা হিজাব পিন, তো চারটা তিন রকমের, দুটা এক রকম আর দুটা দু রকমের হিজাব পিন। এইটি কিন্তু আমার নিত্য প্রয়োজনীয়, মানে হতে পারে মানে ব্যাংকে যাচ্ছি বা ডাক্তারের কাছে যাচ্ছি আর কোথাও যাচ্ছি, এক দুদিন পরে পরে কিন্তু আমাকে যেতেই হয়। তো সেই কারণে কিন্তু এইটি তো কিন্তু সব সময় কাজে লাগে। তো সেই কারণেই কিন্তু এগুলো একটা বক্সে রাখলাম যাতে আমি হাতের মাথায় খুব তাড়াতাড়ি করে পেয়ে নিই। তো সেই কারণে কিন্তু আমি ওই রকম হিসাব করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম, আর পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু আমাদের উপ আমার উপকার হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু তোমাদের একটু না একটু কিন্তু ভালো লেগে যেতে পারে। আর খুব বেশি ভালো লেগে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো আজকে কিন্তু এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো আমি এখন গোছ গাছগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট, এইভাবেই এখন আমি গুছিয়ে নিয়েছি। এখন ঢাকনাগুলো লাগিয়ে এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেব। এতগুলো জিনিস কিন্তু প্রত্যেক দিন এটা না হলে ওটা কিন্তু ব্যবহার করতেই হয়। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকো।